এরই পাশাপাশি আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখি। দল ভাঙাতে টাকা ও চাকরির টোপ তৃণমূলের। তৃণমূলে যোগ দিয়েও বিজেপির ঘরে ফেরা, তৃণমূলের কুকীর্তি ফাঁস করলেন পঞ্চায়েত সদস্য। বিজেপিতে ছিলাম, আছি এবং থাকবো, ঘরে ফিরে সাফ জানালেন পঞ্চায়েত সদস্য। ওন্দার চিঙ্গানি গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। পঞ্চায়েত দখল স্বপ্নই রয়ে গেল তৃণমূলের, পাল্টা বিজেপির বিরুদ্ধে জোর খাটানোর অভিযোগ শাসকের। বিজেপির পঞ্চায়েত সদস্য ঠিক কি বলছেন একবার শোনাবো।
আমি টাকা পেতাম তারাপদ পালের কাছে, আমাকে ভুল বুঝিয়ে ওখানে টাকা দেবো বলে নিয়ে নিয়ে গেছিলো, টাকাও দেয়নি। আর আমাকে ভুল বুঝিয়ে বলেছিল যে চাকরি দেওয়া হবে। আমার বউ অসুস্থ, হাসপাতালে ভর্তি আছে, যার জন্য আমি গিয়েছিলাম। তো আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি বিজেপিতে আছি, বিজেপিতেই থাকবো।
আর এই প্রসঙ্গে তৃণমূলের ব্লক সভাপতি উত্তম কুমার বীর তিনি ঠিক কি জানাচ্ছেন সেটাও আপনাদের শোনাবো। এরই পাশাপাশি বিজেপি যুব মোর্চার সভাপতি কল্যাণ চ্যাটার্জি কি প্রতিক্রিয়া সেটাও শোনাবো আপনাদের।
গতকাল আমাদের ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রাম পঞ্চায়েতের দুজন বিজেপি সদস্য আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। পরবর্তীকালে আমরা শুনলাম রাত্রিতে তাকে হাসপাতাল থেকে নিয়ে যাওয়া হয়েছে। বিজেপির যিনি বিধায়ক তিনি দুষ্কৃতকারী লোকদের পাঠিয়ে এবং তার ভাইদের নিয়ে জোর করে সেখান থেকে নিয়ে গেছেন এবং তাকে রাত্রিরে আবার নাকি বিজেপিতে জয়েন করেছেন। কিন্তু বিজেপির যে সদস্য গেছেন গণেশ মল্ল, তার সাথে যোগাযোগ করা হয়েছিল, বললো আমাকে জোরজার করে নিয়ে যাচ্ছে, যাক আমি কিন্তু তৃণমূল কংগ্রেসেই আছি।
সিপিএম কে চাকরি চাকরি টোপ দিয়ে যোগদান করেছে এবং চাকরি করে দেবো বলে ষাট হাজার টাকা নিয়ে হচ্ছে তার কাছে। ছাব্বিশের পরে সব বিজেপির হয়ে যাবে, কোথাও তৃণমূল বলে কোথাও কিছু থাকবে না।
বাধার মুখে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তৃণমূলের বাধার মুখে শমীক ভট্টাচার্য। হাওড়া দাসনগরে তুমুল উত্তেজনা, মন্ত্রী মনোজ তিওয়ারির নেতৃত্বে বিক্ষোভ, তৃণমূল বিজেপি বচসা, স্লোগান যুদ্ধ। বাধার মুখে শমীক ভট্টাচার্য, তৃণমূলের বাধার মুখে হাওড়ার দাসনগরে এই ঘটনা ঘটে এবং এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা। সেখানে মন্ত্রী মনোজ তিওয়ারির নেতৃত্বে বিক্ষোভ, তৃণমূল বিজেপি বচসা এবং সেখানে লাগাতার স্লোগান চলতে থাকে, উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বাধার মুখে পড়তে হয় বিজেপির রাজ্য সভাপতিকে। তৃণমূলের বাধার মুখে শমীক ভট্টাচার্য হাওড়ার দাসনগরে তিনি যখন যাচ্ছিলেন সেই সময় রাজ্য সভাপতির গাড়ি ঘিরে বিক্ষোভ, মন্ত্রী মনোজ তিওয়ারির নেতৃত্বেই এই বিক্ষোভ, তৃণমূল বিজেপি বচসা।
আজকের দিনে কে বিক্ষোভ দেখালেন? শ্রমিকদের তো অধিকার আছে, বন্ধ কারখানা, তারা হয়তো আমাকে ভেবেছেন ভারত সরকারের প্রতিনিধি দেখাচ্ছে। পশ্চিমবঙ্গের বহু কলকারখানার দরজায় শুধু তালা পড়ছে না, সেই জমিগুলো বিক্রি হয়ে যাচ্ছে। এই অবস্থার যাতে পরিবর্তন হয়, পশ্চিমবঙ্গে ভারী শিল্প যাতে একটা পুনরুত্থান দেখতে পায়, এখানে যাতে নতুন বিনিয়োগ আসুক আসে এবং সমস্ত বন্ধ কারখানার দরজার তালা খোলে কিংবা সেখানকার মেশিনের ধোঁয়া দেখতে পায় মানুষ, সেটা তো আমিও চাই। বিবেকানন্দ চারিদিকে সমাজ যদি বিবেকানন্দময় হয়ে যায় আনন্দের কথা, আরো হোক, নিবেদিতা কাপ হোক, বিবেকানন্দ কাপ হোক, অরবিন্দ কাপ হোক, রবীন্দ্রনাথ কাপ হোক, সব কাপ হোক, কিন্তু কোনো মনীষীর ছবিতে আগুন লাগে যেন না।
একদমই ছবি দেখে আপনারা বুঝতেই পারছেন যে বিজেপির রাজ্য সভাপতি যখন পৌঁছন সেই সময় পরিস্থিতি কতটা উত্তপ্ত হয়ে ওঠে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বাধার মুখে শমীক ভট্টাচার্য, তৃণমূলের বাধার মুখে, এবং যেমনটা জানা যাচ্ছে যে মন্ত্রী মনোজ তিওয়ারির নেতৃত্বেই এই পরিস্থিতি তৈরি হয়, এই বিক্ষোভ চলে। তৃণমূল বিজেপি বচসা স্লোগান যুদ্ধ, শমীক ভট্টাচার্যের গাড়ি ঘিরে বিক্ষোভ, মন্ত্রী মনোজ তিওয়ারির নেতৃত্বে এই বিক্ষোভ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।